পাক প্রশাসনের সঙ্গে পিওকের বিক্ষোভকারীদের শান্তি আলোচনা অব্যাহত। বিক্ষোভকারীদের স্থান ত্যাগ না করার জন্য নির্দেশ শীর্ষ নেতা শওকত মীরের। আলোচনায় এখনো পর্যন্ত ঐক্যমত্য হয়নি পাক অধিকৃত কাশ্মীরের মুজফ্ফরাবাদে মোতায়েন পাক সেনা। বিক্ষোভ থেকে দৃষ্টি ঘোরাতেই সচেষ্ট পাক সেনা। এবং এখনো পর্যন্ত আলোচনার মধ্যে দিয়ে কোনো সমাধান সূত্র বেরিয়ে আসেনি, ঐক্যমত হয়নি এমনটাই জানা গিয়েছে। পাক সেনার পদক্ষেপে কড়া নজর ভারতীয় সেনার। পাক প্রশাসনের সঙ্গে পিওকে বিক্ষোভকারীদের শান্তি আলোচনা অব্যাহত। আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য রয়েছেন ফোন লাইনে। অঙ্কুর দা, এই আলোচনার মধ্যে দিয়ে কি কোনো রকম ভাবে সমাধান সূত্র বেরিয়ে এলো?
এখনো পর্যন্ত দ্বিতীয় রাউন্ডের বৈঠক হয়েছে। আমরা সকলেই জানি যে গত উনত্রিশে সেপ্টেম্বর থেকে ধর্মঘটের ডাক দিয়েছিল পাক অধিকৃত কাশ্মীরের যে যারা বিক্ষোভকারী রয়েছেন তারা, এবং তাদের সেই ধর্মঘটের যে ডাক, সেই ডাকের পর সেখানে যথেষ্ট গন্ডগোল হয়, যে গন্ডগোলের ফলে নজনের মৃত্যু হয় এবং শতাধিক আহত হয়েছেন। এদের মধ্যে ছজন সাধারণ নিরীহ নাগরিক এবং তিনজন পুলিশ সহ শতাধিক মানুষ আহত হন। এবং সেই ঘটনার পরেই বাধ্য হন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, তিনি এদের সঙ্গে কথা বলার জন্য একটি প্রতিনিধি দলকে পাঠান। তারা সেই প্রতিনিধি দল কথা বলেছে এবং যে উচ্চস্তরের সরকারি প্রতিনিধি দল যাদের যাদের সঙ্গে কথা বলেছেন, অর্থাৎ Jammu Kashmir joint Awami action committee, তাদের সঙ্গে কথা বলার পর সংসদ বিষয়ক মন্ত্রী তারেক ফজল চৌধুরী তিনি বলেছেন যে দ্বিতীয় দফার আলোচনায় আমরা একটা জিনিস মেনে নেওয়া হয়েছে, জনস্বার্থে তাদের যে সমস্ত দাবিগুলো ছিল বেশিরভাগ দাবি ইতিমধ্যে গৃহীত হয়েছে, আর বাকি যে সমস্ত দাবি ছিল সেগুলো পূরণের জন্য সাংবিধানিক সংশোধন প্রয়োজন এবং সেই বিষয়ে আলোচনা চলছে, যাতে কোনো রকম ভাবে হিংসাশ্রয়ী আন্দোলন না হয় তার জন্য আবেদন করা হয়েছে। এদিকে এরই মধ্যে এই এদের যারা নেতা, অর্থাৎ আওয়ামী অ্যাকশন কমিটির যিনি শীর্ষ নেতা সেই শওকত নওয়াজ মীর, তিনি যেটা বলেছেন যে এই মুহূর্তে বিক্ষোভ স্থল ছেড়ে যেতে হবে না, কিন্তু বিক্ষোভ প্রতিবাদ আপাতত বন্ধ থাকুক, কিন্তু বিক্ষোভ স্থল ত্যাগ না করার জন্য অনুরোধ করেছেন তিনি। আলোচনায় এখনো পূর্ণাঙ্গ ঐকমত্য হয়নি, সেই কারণেই শওকত নওয়াজ মীর তিনি বলেছেন যে এখনো পর্যন্ত যতক্ষণ না ঐকমত্যে পৌঁছচ্ছে সবকটি দাবির বিষয় ততক্ষণ পর্যন্ত আলোচনা চলবে। বিক্ষোভ স্থল না ত্যাগ করলেও প্রতিবাদ আন্দোলন এই মুহূর্তে স্থগিত রাখা হয়েছে। এদিকে ইতিমধ্যেই পাক সরকারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে আলোচনা সফল হয়েছে এবং এরই মধ্যে মুজাফফরাবাদের দিকে রওনা দিয়েছে পাক সেনাবাহিনী, তারা সেনা মোতায়েন রাখার চেষ্টা করা হচ্ছে। ভারতের পক্ষ থেকে অবশ্য গোয়েন্দা সূত্রে যেটা জানতে পারা যাচ্ছে যে পাকিস্তানের পাক অধিকৃত কাশ্মীরে এই যে সমস্যা চলছে সেখান থেকে পাকিস্তানের জনগণের দৃষ্টি ঘোরাতে পাকিস্তানের সেনাবাহিনী কিছু অপকর্ম করতে পারে এবং সেই কারণেই সেই গোয়েন্দা তথ্য পাওয়ার পরেই ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে চূড়ান্ত সতর্কতা জারি করা হয়েছে। কড়া নজর রাখা হচ্ছে পাক সেনাবাহিনী, পাক প্রশাসন, পাক অধিকৃত কাশ্মীরের সঙ্গে আলোচনার গতি প্রকৃতি প্রত্যেকটি জায়গায় কড়া নজর রাখা হয়েছে। ভাস্বতী।
ধন্যবাদ জানাবো অঙ্কুরদা।